নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে অপূর্ব স্বাদের একটা সুজির রসালো মিষ্টির recipe আপনাদের সাথে শেয়ার করব। মিষ্টি আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে একবার হলেও ইউনিক পদ্ধতিতে এই মিষ্টিটা আমার মতো বানিয়ে দেখতে পারেন। এটা একবার খেলে দেখবেন গোলাপ জামুন মিষ্টি খাওয়ার কথা ভুলে যাবেন। এটা এতটাই অপূর্ব খেতে হয় আর বানানো ভীষণ সহজ। একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের রেসিপিটা বানানোর জন্য প্রথমে গ্যাসটা জেলে দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিটাকে এবার খুব ভালোভাবে মেল্ট করে নিয়েছি আর একটু গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ সুজি। সুজির পরিমাণটা খুব বেশি দিচ্ছি না, হাফ কাপ দিয়ে দিয়েছি। হাফ কাপ সুজিটাকে ঘিয়ের সাথে এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। লাল লাল করে ভাজা যাবে না, একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। সুজির মধ্যে দেখবেন একটা কাঁচা স্মেল থাকে, সেটা যাতে পাওয়া না যায় তার জন্য ঘিয়ের মধ্যে সুজিটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একদম হাই দেবেন না, লো করে এটাকে এইভাবে কিন্তু নাড়াচাড়া করে ভাজতে হবে। সুজিটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এখানে 2 চামচ দিয়ে দেবো ময়দা, খুব বেশি নয়, 2 চামচ দিলেই হবে। 2 চামচ ময়দা দেওয়ার পর আবারও সমস্ত উপকরণ একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ময়দা আর সুজি একসাথে কিন্তু ভেজে নিতে হবে। এইভাবে ভেজে নিয়ে যদি আজকে যে রেসিপিটা বানাবো বা যে মিষ্টিটা বানাবো আমার মতো বানিয়ে দেখবেন অসাধারণ খেতে লাগে। এইভাবে মিষ্টি বানালে দেখবেন গোলাপ জামুন মিষ্টি বা কালো জামুন মিষ্টি খাওয়ার ইচ্ছাই হবে না, বা গোলাপ জামুন মিষ্টি বা কালো জামুন মিষ্টির স্বাদকেও কিন্তু হার মানাবে। একদম এইভাবে আমার মতো একবার ট্রাই করবেন। ইউনিকভাবে বানাচ্ছি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। সামান্য একটু লবণ অ্যাড করলাম, সামান্য একটু এলাচ পাউডার দিয়ে দিলাম। আবারও সমস্ত উপকরণ একটু একসাথে নাড়াচাড়া করে নেব। আর আবারও বলছি, সুজিটাকে কিন্তু একদম লাল করে ভাজবেন না, একটু এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। আর দেখে বুঝতেই পারছেন মিশ্রণটাকে কিন্তু আমি একটু ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দেখুন যতটা আমি সুজি নিয়েছি, মানে এই কাপের মাপ করে যতটা সুজি নিয়েছি সেই কাপের মাপ করে তার ডবল বা 1 কাপ এখানে আমি জল অ্যাড করব। হাফ কাপ সুজি নিয়েছি, তাই এখানে আমি 1 কাপ জল ব্যবহার করব। হাফ কাপ সুজির জন্য অবশ্যই 1 কাপ জল ব্যবহার করতে হবে, তবে এখানে কিন্তু আরো একটু জলের প্রয়োজন, কারণ এখানে আমি 2 চামচ ময়দা ব্যবহার করেছি। 2 চামচ ময়দার জন্য কিন্তু আর একটু জল এখানে অ্যাড করতে হবে। আবারও হাফ কাপের একটু কম আমি জল অ্যাড করলাম।
আপনারা চাইলে এই জলের পরিবর্তে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। এই মুহূর্তে আমার হাতের কাছে দুধ নেই, তাই এখানে আমি জল ব্যবহার করলাম। আপনাদের হাতের কাছে যদি লিকুইড দুধ থাকে অবশ্যই দুধ ব্যবহার করবেন, তাতে করে এই মিষ্টির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এবার এটাকে কিন্তু খুব সুন্দর করে একদম মোলায়েম সফট করে সুন্দরভাবে নাড়াচাড়া করে মেখে নিতে হবে। মিশ্রণটাকে দেখুন খুব সুন্দর করে মোলায়েম সফট করে মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এবার আমি মিশ্রণটাকে একটু হালকা ঠান্ডা করে নেব। খুব গরম অবস্থায় যেমন মাখা যাবে না, খুব ঠান্ডা হলেও কিন্তু এটাকে খুব সুন্দরভাবে সফট করে মাখাও যাবে না, তাই একটু হালকা আমি ঠান্ডা করে নেব। ততক্ষণে একটা শিরার দরকার, শিরাটাকে আমি বানিয়ে নেব। এবার দেখুন এখানে আমি 1.5 কাপ চিনির জন্য 3 কাপ জল ব্যবহার করেছি, করে একটা শিরা আমি বানিয়ে নিয়েছি। শিরাটা যেমন খুব ঘন নয়, আবার খুব পাতলাও নয়, একটু মিডিয়াম করে বানাতে হবে। এবার এখানে দুটো এলাচ আমি দিয়ে দেবো। এলাচের মুখটাকে চিড়ে নিয়েছি। ক্যামেরা বন্ধ হয়ে যাওয়ার জন্য আমি কিন্তু আপনাদের প্রথম স্টেপটা দেখাতে পারিনি, মানে 1.5 কাপ চিনির জন্য 3 কাপ জল। তো ওইভাবেই কিন্তু এই শিরাটাকে আমি বানিয়ে নিয়েছি। তো শিরাটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে শিরাটাকে একটু আলাদা করে আমি ঢাকা দিয়ে রেখে দেব। ততক্ষণে যে মিষ্টিটা বানাবো চলুন এবার সেটা আমি বানিয়ে নেব। শিরাটাকে বানিয়ে নিয়েছি। এবার আমি মিশ্রণটাকে নিয়ে নিয়েছি আর হাতের মধ্যে একটু আমি ঘি নিয়ে নিয়েছি। একটু হাতের মধ্যে ঘি লাগিয়ে রেখে এই মিশ্রণটাকে মেখে নিলে কিন্তু এই মিশ্রণটা খুব সুন্দর মোলায়েম সফট করে মাখা যায়। এটাকে যেমন খুব নরম করে মাখা যাবে না, আবার কিন্তু টাইট করেও মাখা যাবে না। আবার খুব ঠান্ডা হলেও হবে না, আবার খুব গরম থাকলেও কিন্তু আপনারা এটাকে মাখাতে পারবেন না। তাই একটু হালকা গরম রেখে এটাকে খুব সুন্দর করে মেখে নিতে হবে। দেখে বুঝতে পারছেন এখনো কিন্তু ধোঁয়া হচ্ছে, তার মানে এখন একটু গরম রয়েছে। তো এই গরম অবস্থায় এটাকে আমি সুন্দর মোলায়েম সফট করে মেখে নেব। মিশ্রণটাকে দেখুন একদম মোলায়েম সফট করে মেখে নিয়েছে। এই দেখুন, দেখে বুঝতেই পারছেন কতটা মোলায়েম সফট করে মেখে নিয়েছে। একদম সুন্দর করে এইভাবে কিন্তু এটাকে মেখে নিতে হবে। এবার দেখুন এখানে একটু আমি ঘি নিয়ে নিলাম। আপনারা এখানে ঘির পরিবর্তে কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে আজকের মিষ্টিটা আমি ঘি দিয়েই বানাবো। কিচেন স্ল্যাবের উপর আমি আর একবার খুব সুন্দর করে কিন্তু এটাকে মেখে নেব। এবার এটাকে আমি সুন্দর করে বেলে নেব। খুব যেমন পাতলা করে বেলবো না, আবার খুব কিন্তু মোটা করেও বেলবো না। একটু উপর থেকে আমি ঘি দিয়ে দেব। এবার একটা ছুরি নিয়েছি, ছুরির মাধ্যমে এইভাবে এই পোর্শনটাকে আমি কেটে বাদ দেব। এটাকে আমি আবারও একইভাবে কিন্তু বেলে নেব, এটাকে বাদ দেওয়া যাবে না। এখন একটু লেবেল করে কাটার জন্য এটাকে বাদ দিচ্ছি।
এটাকে দেখুন আমি চারকোনা শেপ দিয়ে কেটে নিয়েছি। এবার এটাকে আমি এইভাবে দু টুকরো করে নেব। এবার এটাকে আমি আবারও তিন টুকরো করব। দেখুন কত সুন্দর করে কেটে নিয়েছি। আর এই দেখুন খুব যেমন পাতলা বানাইনি, আবার খুব মোটাও নেই। এইভাবে কিন্তু সবগুলোকে আমি বানিয়ে নেব। একইভাবে আবার আমি বেলে নেব। দেখুন সবগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। এই দেখুন এইভাবে কিন্তু একটু ছোট বড় করে যে যেমন পারবেন সেইভাবে কেটে নিলেও হবে। চলুন এবার আমি মিষ্টিগুলোকে বানিয়ে নেব। এবার গ্যাসটাকে জেলে দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর তেলটাকে আমি একটু হালকা গরম করে নিয়েছি। এবার দেখুন যে মিষ্টিগুলোকে আমি বানিয়ে নিয়েছি বা মিষ্টির যে শেপগুলো আমি দিয়েছি এগুলো তেলের মধ্যে দিয়ে দেব। দেখে বুঝতে পারছেন তেলটাকে আমি খুব যেমন কম গরম করিনি, আবার খুব বেশিও গরম করিনি। এইভাবে কিন্তু তেলটাকে গরম করতে হবে। কম কম মিষ্টি দিয়ে খুব সুন্দর করে এটাকে আমি ভেজে নেব। একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো দেবেন না, মিডিয়ামটা একটু হাই দিয়ে ভেজে নিতে হবে, নতবা কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এইভাবে মিষ্টিগুলোকে আমি উল্টে দেব। দেখুন একদিকটা একটু হালকা কালার ধরা শুরু করে দিয়েছে। এবার আমি অপর দিকটা উল্টে দেব। দেখুন আমি কত পাতলা করে বানিয়েছিলাম আর কতটা ফুলে গেছে দেখে বুঝতেই পারছেন। খুব বেশি লাল যেমন মিষ্টিগুলোকে বানাবো না, আবার খুব কিন্তু সাদাও রাখবো না, তুলনামূলক একটু লাল লাল করে আমি ভেজে নেব। এখানে আমি বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছুই কিন্তু অ্যাড করিনি, জাস্ট নর্মাল এটাকে আমি বানিয়ে নিচ্ছি। এবার আমি এই মিষ্টিগুলোকে উঠিয়ে নেব। একইভাবে অবশিষ্ট মিষ্টিগুলোকে ভেজে নেব। দেখুন মিষ্টিগুলোকে আমি কত সুন্দর করে ভেজে নিয়েছি। এগুলো কিন্তু এবার একটু আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। খুব গরম অবস্থায় যেমন শিরার মধ্যে দেওয়া যাবে না, আবার খুব ঠান্ডা হলেও হবে না। তো এটাকে একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার এগুলোকে আমি শিরার মধ্যে দিয়ে দেব। গ্যাসটা জেলে দিয়ে আবার আমি শিরাটাকে বসিয়ে দিয়েছি, কারণ শিরাটা ঠান্ডা হয়ে গেছিল। এবার এই গরম শিরার মধ্যে হালকা গরম মিষ্টিগুলোকে দিয়ে দেব।
এই মিষ্টিগুলো ভিজে যাওয়ার জন্য খুব বেশি কিন্তু সময় লাগে না, খুব কম সময় দিলে মিষ্টিগুলো কিন্তু একদম ভিজে যাবে, নরম হয়ে যাবে, তুলতুলে হয়ে যাবে আর রসালো হয়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে এটাকে আমি 5 মিনিটের জন্য ফুটিয়ে নেব। ঢাকা দেওয়ার প্রয়োজনে একটু হালকা ফুটিয়ে নিলেই হবে। এই মিষ্টিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এই মিষ্টিগুলো দেখতে যেমন সুন্দর হবে, খেতে কিন্তু তেমনই হবে অপূর্ব অসাধারণ। একবার বানিয়ে খেলে আপনাদের বারবার বানাতে ইচ্ছা করবে। যাই হোক, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। 2 থেকে 3 মিনিট বা 5 মিনিট সময় দিয়ে এটাকে আমি ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তাতে করে মিষ্টিগুলো কিন্তু একদম নরম হয়ে যাবে, রসালো হয়ে যাবে। এবার এটাকে ঢাকা দিয়ে দিলাম। 2 ঘন্টা পর আমি আপনাদের দেখাবো মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। মিষ্টিগুলো আমি যখন দিয়েছিলাম তখন কিন্তু শিরার মধ্যে ভেসেছিল, এখন দেখুন একদম ডুবে গিয়েছে। তার মানে বুঝতেই পারছেন মিষ্টিগুলো খুব ভালোভাবে কিন্তু শিরাটাকে অ্যাবজর্ব করে নিয়েছে। তো একটা মিষ্টি আমি অবশ্য আপনাদের কেটে দেখাবো মিষ্টিটা কত রসালো হয়েছে আর কতটা তুলতুলে হয়েছে। আর দেখেই তো বুঝতে পারছেন এটা কতটা সুন্দর দেখতে হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, এটা খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে একবার খেলে আপনাদের বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। একটা মিষ্টি আমি আপনাদেরকে উঠিয়ে দেখাবো মিষ্টিটা কত সুন্দর হয়েছে, কতটা নরম হয়েছে, কতটা রসালো হয়েছে আর কতটা তুলতুলে হয়েছে। এই দেখুন মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, এটা যেমন নরম তেমন তুলতুলে তেমন রসালো, আর মুখের মধ্যে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। এটা কিন্তু ভিজতে খুব একটা বেশি সময় লাগেনি। আমি এটাকে 1 ঘন্টা পর দেখাচ্ছি। 1 ঘন্টা সময়ের মধ্যেই কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে। আর দেখুন কতটা রসালো হয়েছে। এই দেখুন ভিতরে শিরাটাকে একদম অ্যাবজর্ব করে নিয়েছে, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এই রকম নরম রসালো মিষ্টি একবার হলেও আমার মতো বানিয়ে দেখবেন, দেখবেন গোলাপ জামুন মিষ্টি খাওয়া স্বাদই ভুলে যাবে। এটা এতটাই অপূর্ব খেতে হয়। বাচ্চা থেকে বড় যাকে মিষ্টি বানিয়ে খাবেন সেই আপনাকে ভীষণ প্রশংসা করবে আর খুব মজা করে খাবে। যেমন রসালো হয়েছে তেমন এটা তুলতুলে। আর আজকের এই অপূর্ব স্বাদের মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো recipe নিয়ে।